আমি তাহমিনা খাতুন, সহকারী শিক্ষিকা, Cambridge School. আমার নার্সারি ক্লাসের সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। ঘুম থেকে উঠেছো সবাই? নাস্তা করেছো? তাহলে চলো আজকের পড়া আমরা শুরু করি। তার জন্য সবাই আগে পেন্সিল খাতা নিয়ে রেডি হও। চলো তাহলে বোর্ডের দিকে তাকাই। আজকে আমরা নতুন একটি পড়া শিখব, সেটি হচ্ছে শ্রুতলিপি। এই শ্রুতলিপিটা অনেকেই তোমরা ঠিক মতো বুঝতে পারছো না, তাই এটির উপরে আজকে আমি তোমাদের ক্লাস নেব যেন তোমরা এটি ভালোভাবে বুঝতে পারো। তাহলে আজকে আমাদের পড়ার টপিকটার নাম কি? শ্রুতলিপি। শ্রুত লিপি। আজকে টপিকটার নাম কি? শ্রুতলিপি। তোমাদের সিলেবাসে দেওয়া আছে স্বরচিহ্ন, শ্রুতলিপি স্বরচিহ্ন দিয়ে দুটি করে শব্দ লিখো। নিশ্চয়ই তোমরা সিলেবাসে সেটি দেখেছ। আচ্ছা, তাহলে আমরা চলো আগে স্বরচিহ্ন দিয়ে দুটি করে শব্দ ও লেখা শিখি। এটা তোমরা অনেকেই পারো, এটা তোমাদের ক্লাসে ম্যাডাম বারবার করিয়েছে, তারপর আজকে আরেকবার করাচ্ছি। এটা কি বলতো সবাই? এটা কি বলতো সবাই? আকার, তাই না? এটা কি আকার, তাই না? এটা সবাই তোমরা চিনো, তাই না? স্বরচিহ্নতে দুটি করে শব্দও তোমরা পারো। আচ্ছা, এবার বলো এটির নাম কি? আকার। আকারে কি হয় বলো তো? ঠিক বলেছে সবাই, আকারে কি হয়? বাবা এবং আর কি হয়? মা হয়। তাহলে আমরা বাবা লিখি, বয়কার বা, বয়কার বা, কি হয় বলো তো? বাবা। বয়কার বা, বয়কার বা, কি হয়? বাবা। আচ্ছা, আর কি হয় বলো তো আকারে? মামা হয়, চাচা হয়, কাকা হয়, তাই না? অনেক কিছুই হয় আকারে। তো এখানে আমরা আজকে দুটি শব্দ লিখব, বাবা এবং হচ্ছে মা। ময়কার মা। তাহলে আকারে আমরা কি শিখলাম? বাবা, মা। এরপর আকারে পর কি হয় বলো তো? রস্বইকার, তাই না? কি হবে বলো তো? রস্বইকার। এই যে দেখো ম্যাডাম রস্বইকার লিখেছি, তোমরাও লিখে ফেলো। রস্বইকারে কি হবে বলো তো? রস্বইকারে কি হয়? পড়ি লিখি, ঠিক বলেছে সবাই। প ডয় শূন্য রসিকার রি, পড়ি। লিখেছে সবাই? প ডয় শূন্য রসিকার রি, পড়ি। আর কি হয় বলো তো? ঠিক বলেছ, লিখি। লরসিকার লি, খরশিকার খি লিখি, লরসিকার লি, খরশিকার খি লিখি। তাহলে রস্যইকার, রস্যইকারে কি হয়? পড়ি লিখি। আমরা এখানে আকারে কি শিখেছি? বাবা মা, এবং রস্যইকারে কি হবে? পড়ি লিখি। এরপর আকার রস্যইকার, তারপর কি হবে বলো তো? দীর্ঘইকার। লিখো সবাই, দীর্ঘইকার। দীর্ঘইকারে কি হয় বলো তো সবাই? ঠিক বলেছ, দীর্ঘইকার কি হবে? শীত আর নদী। তালব্য স দীর্ঘইকার শি ত, শীত। লিখেছো সবাই? এরপরে নদী, দন্ত ন দ দীর্ঘিকার দি, নদী। লিখেছ সবাই? তাহলে এবার আমি পরটায় চলে যাই। আকার, রস্যইকার, দীর্ঘইকার, তারপর কি হবে বলো তো? রস্যৌকার। কি হবে? রস্যৌকার। অনেকে রসুকার বলো, রসুকার হবে না, উচ্চারণটা হবে রস্যৌকার। রস্যৌকার কি হয় বলো তো? ঠিক বলেছো, তোমরা তো সবাই পারো, তাই না? রস্যৌকার কি হবে? ফুল হয়। দেখো, ফরসিকার ফু ল, ফুল হয়। আর কি হয় বলো তো? ফুফু হয়, তাই না? তোমাদের সবার ফুফু আছে? ফরসিকার ফু, ফরসিকার ফু, কি হয়? ফুফু, তাই না? তাহলে রস্যৌকারে কি হয়? ফুল হয়, ফুফু হয়। ফরসিকার ফু ল ফুল, ফরসিকার ফু, ফরসিকার ফু, ফুফু, তাই না? আচ্ছা, আকার, রস্যইকার, দীর্ঘইকার, রস্যৌকার, তার উপর কি হবে বলো তো? দীর্ঘৌকার। কি হবে? দীর্ঘৌকার। দীর্ঘৌকার কি হয় বলো তো? বলো সবাই, দীর্ঘৌকারে কি হয়? দীর্ঘকারে হয় সুতা। স দীর্ঘকার সু, তয়কাতা, সুতা। অনেকে কুলও লিখতে পারো, সুতা। এরপর হচ্ছে মূলা, ম দীর্ঘকার মু, লয়কার লা, কি হয়? মূলা। তাহলে দীর্ঘকার আমরা কি শিখলাম? সুতা, মূলা, তাই না? এরপরে আসো আকার, রস্যইকার, দীর্ঘইকার, রস্যৌকার, দীর্ঘৌকার। এরপর কি হবে? ঠিক বলেছে সবাই, রিকার। রিকারে আমরা কি শিখেছি বলো তো? সবাই কিন্তু ক্লাসে আমরা এটা পড়েছি। রিকারে কি হবে? ঠিক বলেছে সবাই, গৃহ এবং মৃগ। গয়রিকার গৃ হ, কি হয়? গৃহ। তারপরে কি আছে বলো তো? মৃগ।
ময়রিকার মৃ গ, মৃগ। তাহলে রিকারে আমরা কি শিখেছি? গৃহ, মৃগ, তাই না? আচ্ছা, এরপর আবার উপর থেকে পড়ো তো, আকার, রস্বইকার, দীর্ঘইকার, রস্যৌকার, দীর্ঘৌকার, রিকার, তারপর কি হবে বলো তো? একার। কি হবে? একার। একারে কি হয় বলো তো? বলো সবাই, একারে কি হয়? একারে হয় ছেলে মেয়ে। আমরা কি শিখেছি? ছেলে এবং হচ্ছে মেয়ে শিখেছি, তাই না? একারে ছয়কার ছে, লয়কার লে, ছেলে। তারপর ময়কার মেয়ে, অন্তস্থ একার এ, মেয়ে, তাই না? একারে ছেলে মেয়ে। এবার ঐকার আসো, রিকার, একার, ঐকার, তাই না? একারের পরে কি হবে? ঐকার। ঐকারে কি হবে বলো তো? বলো বলো সবাই, ঐকারে কি হবে? ঐকারে হবে হচ্ছে কি শিখেছি আমরা? কই। ক ঐকার কই, খ ঐকার খই। ঐকারে কই খই, তাই না? এরপরে আসো আকার, রস্বইকার, দীর্ঘইকার, রস্যৌকার, দীর্ঘৌকার, রিকার, একার, ঐকার। তারপরে কি হবে বলো তো? ওকার, তাই না? ওকার দেখো, এ হচ্ছে ওকার। ওকারে হয় চোখ। দেখো, চ ওকার চো, খ কি হয়? চোখ, তাই না? চ ওকার চো, খ কি হবে? চোখ। তারপরে বোন, ব ওকার বো, দন্তন্য কি হয়? বোন। ওকারে তাহলে আমরা কি শিখলাম? চোখ এবং বোন। ওকারের পরে কি হবে বলো সবাই? ঔকার। এ হয়ে গেল ঔকার, তাই না? ঔকারে কি হয় বলো তো সবাই? তোমরা লিখছো ম্যাডামের সাথে? সবাই কিন্তু লিখবে। ঔকারে কি হয় বলো তো সবাই? ঔকারে হয় বো আর মৌ। ব ঔকার বৌ, ম ঔকার মৌ, বউ। 5 পর্যন্ত সবাই নাম্বার দাও। তোমাদের খাতায় ঘর করা আছে না? এই যেভাবে ঘর করা আছে না? হ্যাঁ, তোমাদের সবার খাতায় এভাবে ঘর করা আছে, তাই না? এভাবে সবার খাতায় ঘর করা আছে না? কিন্তু আমার বোর্ডে তো ঘর করা নাই, তাই আমি ঘর করে নিচ্ছি।
দেখেছো ম্যাডাম ঘর করে নিয়েছি। এখন এই প্রথম ঘরে সবাই এক লিখো, এক লিখে এভাবে একটি দাগ দাও। দিয়েছো সবাই? ঠিক আছে। তারপর এক ঘর বাদ দিয়ে পরের লাইনে চলে যাও। আমার এখানে এক ঘর বাদ দেওয়া যাবে না, আমি পরবর্তী লাইনে লিখছি, কিন্তু তোমরা যখন খাতায় লিখবে তখন এক ঘর বাদ দিয়ে পরবর্তী লাইনে লিখো 2। লিখেছো সবাই? এরপরে আবার এক ঘর বাদ দিয়ে লিখো 3। লিখেছো সবাই? আবার এক ঘর বাদ দিয়ে লিখো 4। আবার এক ঘর বাদ দিয়ে লিখো 5। লিখেছো সবাই? এবার শ্রুতলিপিতে আসো। শ্রুতলিপি হচ্ছে তোমাদের শুনে শুনে লিখতে হবে। এর আগের পরীক্ষাও আমরা করেছি, আমি দেখা যায় ভয়েস রেকর্ড পাঠিয়েছি, সেই ভয়েস রেকর্ড শুনে তোমরা কি করেছো সেটা লিখেছো না দেখে, তাই না? আমরা কোনো প্রশ্ন দেইনি, শুধু আমরা বলেছি এই শব্দটি তোমরা লিখেছো। শ্রুতলিপি মানেই হচ্ছে শুনে লিখতে হবে, ঠিক আছে? তাহলে এখানে আমি এখন কিছু শব্দ আমরা ভয়েস রেকর্ড পাঠালে সেটা শুনে তোমরা না দেখে লিখবে। এই জিনিসটা তোমরা অনেকেই বুঝতে, অনেকেই ম্যাডামকে বলা শুনে শুনে লিখবে, ম্যাডামরা বলবো সেটা শুনে তোমাদের না দেখে লিখতে হবে। তাহলে 1 থেকে 5 পর্যন্ত নাম্বার দিয়েছো। এখন কিছুক্ষণ আগে যে ম্যাডাম আকার থেকে ওকার, তোমাদের আকার থেকে ওকার দিয়ে দুটি করে শব্দ শিখেছি, সেখান থেকে আমি কিছু শব্দ এলোমেলো ভাবে বলবো, সেটা শুনে তোমাদের না দেখে লিখতে হবে। বুঝতে পেরেছো সবাই? আশা করেছি বুঝতে পেরেছো। এখন 1 থেকে 5 পর্যন্ত সবাই নাম্বার দিয়েছো, তাই না? এবার 1 নম্বরে লিখো সবাই। 1 নম্বরে লিখো হচ্ছে পড়ি। একটু আগে কিন্তু পড়ি লিখি, তাই না? রসিকারে আমরা রসিকারে কি শিখেছি? পড়ি লিখি। এখানে শুধু শব্দগুলো লিখতে হবে, আকার রস্বইকার কোনো চিহ্ন তাদের দিতে হবে না, শুধু এখানে তোমরা শব্দগুলো লিখবে। যেমন 1 নম্বরে ম্যাডাম কি বলেছি? পড়ি। লিখো সবাই পড়ি। লিখেছো? আচ্ছা, তোমাদের সুবিধার্থে এখানে আমি সেটা লিখে দেখাচ্ছি, কিন্তু পরীক্ষার সময় তোমাদের কোনো কিছু লেখা থাকবে না, তোমাদের শুনে লিখতে হবে। 1 নম্বরে কি বলেছি ম্যাডাম? পড়ি। প ডয় শূন্য র রসিকার রি, পড়ি। পরীক্ষার সময় কিন্তু এভাবে নাম্বার দিয়েই তোমাদের লিখতে হবে। লিখেছো 1 নম্বরে পড়ি। 2 নম্বরে লিখো বউ। আমরা ঔকারে পড়েছি বউ, তাই না? পড়েছি না আমরা ঔকারে বউ? হ্যাঁ, এখন তোমরা 2 নম্বরে লিখো বউ।
শুনে লিখতে হবে, শুনে না দেখে লিখবে। বলো, ঔকারে লিখেছো সবাই? বউ। আমি তোমাদের লিখে দেখাচ্ছি। তাহলে 2 নম্বরে আমরা কি লিখব? বউ। ব ঔকার বউ। লিখেছো সবাই? 3 নম্বরে লিখো ফুফু। 3 নম্বরে লিখো ফুফু। লিখেছ সবাই? আমি এখানে লিখে দেখাচ্ছি। ফরসুকার ফু, ফরসুকার ফু, ফুফু। ঠিক এভাবে পরীক্ষায় তোমাদের আমরা শব্দ বলবো, সেটি শুনে তোমাদের লিখতে হবে। তোমরা আকার থেকে ওকার পর্যন্ত দুটি করে শব্দ সবাই বাসায় ভালো করে শিখবে, কারণ এই দুটি আকার থেকে ওকার পর্যন্ত যে শব্দগুলো মানে থাকবে সেগুলোর উপরেই এলোমেলোভাবে শ্রুতলিপিতে থাকবে। লিখেছ 3 নম্বরে ফুপু। 4 নম্বরে লিখো নদী। নদী কিন্তু একটু আগে ম্যাডাম শিখিয়েছি তোমাদের। দীর্ঘইকারে আমরা কি শিখেছি? শীত নদী। সেই নদী এখানে লিখো 4 নম্বরে। সবাই সবাই না দেখে লিখবে কিন্তু। 4 নম্বরে ম্যাডাম কি বলেছি বলো তো সবাই? নদী। লিখেছো সবাই? দন্ত ন দদিকার দি, নদী। লিখেছো? 5 নম্বরে লিখো বাবা। 5 নম্বরে লিখো বাবা। তোমরা সবাই এটি পারো, তাই না? স্বরচিহ্নদের শব্দ তো তোমরা সবাই পারো। এখন শুধু শব্দগুলো শুনে শুনে না দেখে লিখতে হবে। তাহলে 5 নম্বরে কি লিখবে? বাবা। লিখো সবাই। বয়কার বা, বয়কার বা, কি হয়? বাবা। লিখেছো সবাই? এখানে আমরা কত পর্যন্ত শিখলাম? 5 পর্যন্ত, তাই না? এবার এই পাশে খাতার এই পাশে নাম্বার দাও 6, নাম্বার দাও সবাই 6, 7, 8, 9, 10। দিয়েছো সবাই? নাম্বার দিয়েছো? ঠিক আছে। এবার আমরা এখানে 5 পর্যন্ত লিখেছি, 6 নম্বরে লিখো সবাই। 6 নম্বরে পেন্সিল ধরো, 6 নম্বরে লিখো কই। 6 নম্বরে লিখো কই।
লিখেছ সবাই? 6 নম্বরে কি বলেছি ম্যাডাম? কই। কই বানানটি কি? ক ঐকার কই, ক ঐকার কই। দেখেছো সবাই? লিখো সবাই কই। এগুলো কিন্তু তোমাদের না দেখে লিখতে হবে, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখন এগুলো লিখে দেখাচ্ছি, কিন্তু পরীক্ষার সময় তোমাদের কোনো কিছু লেখা থাকবে না, শুধু ম্যাডাম বলবো, ম্যাডামের শব্দগুলো বলবো, ম্যাডামের শব্দগুলো শুনে তোমাদের না দেখে লিখতে হবে। এবার চলে যাও 7 নম্বরে। 7 নম্বরে লিখো ছেলে। আমরা একারে ছেলে শিখেছি না? লিখো 7 নম্বরে ছেলে। লিখেছে সবাই? ছেলে, ছয়কার ছে, লয়কার লে, ছেলে। লিখেছো সবাই? এবার 8 নম্বরে চলে যাও। 8 নম্বরে পেন্সিল ধরো সবাই। 8 নম্বরে লিখো চোখ। 8 নম্বরে লিখো চোখ। লিখেছ সবাই 8 নম্বরে? 8 নম্বরে ম্যাডাম কি বলেছি? চোখ। চ ঔকার চো, চ ঔকার চো, খ, কি হয়? চোখ। চ ঔকার চো খ, কি হবে? চোখ। লিখেছ সবাই? এবার 9 নম্বরে পেন্সিল ধরো। 9 নম্বরে লিখো লিখি। 9 নম্বরে লিখো লিখি। আমরা রস্বইকারে শিখেছি পড়ি লিখি, শিখেছি না? সেই লিখি এখানে তোমাদের লিখতে হবে। ঠিক আছে, আমি এখানে লিখে দেখাচ্ছি। খরসিকার খি লিখি, লরসিকার লি, খরসিকার খি লিখি। লিখেছো সবাই? 9 নম্বরে কি লিখেছি ম্যাডাম? লরসিকার লি, খরসিকার খি লিখি। সবাই 10 নম্বরে যাও। 10 নম্বরে সবাই পেন্সিল ধরো।
মৌ। 10 নম্বরে লিখো মৌ। আমরা ওকার দিয়ে শব্দ শিখেছি, বউ, মৌ। তাহলে 10 নম্বরে কি লিখবে? মৌ। সবাই লিখো মৌ। ম ঔকার কি হয়? মৌ। লিখেছো সবাই মৌ? এভাবে তোমাদের শ্রুতলিপি লিখতে হবে। আবার আমি শ্রুতলিপির বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। শ্রুতলিপি হচ্ছে তোমাদের শুনে শুনে লিখতে হবে। তোমাদের সিলেবাসে দেওয়া আছে স্বরচিহ্ন দিয়ে দুটি করে শব্দ লিখো শ্রুতলিপি জায়গায়। তো স্বরচিহ্ন দুটি করে শব্দ তো ম্যাডাম তোমাদের প্রথমে শিখিয়েছি, তাই না? স্বরচিহ্ন দিয়ে দুটি করে শব্দ তোমরা সবাই পারো। তো এটাকে যখন শ্রুতলিপি করতে হবে তখন ম্যাডাম শুধু শব্দগুলো বলবো, তোমাদের আকারও লিখতে হবে না এখানে, মানে রস্বইকারও লিখতে হবে না, কোনো চিহ্ন দিতে হবে না, শুধু শব্দগুলো ম্যাডাম বলবো, তোমাদের এভাবে নাম্বার দিয়ে দিয়ে শব্দগুলো শুনে লিখতে হবে, ঠিক আছে? যেমন এখানে প্রথম ম্যাডাম কি করেছি, 1 থেকে 5 পর্যন্ত নাম্বার দিয়েছি, তাই না? 1 থেকে 5 পর্যন্ত নাম্বার দিয়ে কি করেছি, শব্দ বলেছি, সেটা তোমরা শুনে শুনে লিখেছো। যেমন 1 নম্বরে বলেছি পড়ি, 2 নম্বরে বলেছি বউ, 3 নম্বরে বলেছি ফুফু, 4 নম্বরে বলেছি নদী, 5 নম্বরে বলেছি বাবা। এগুলো শুনে শুনে তোমরা লিখেছো, তাই না? এভাবে ম্যাডাম কি করেছি, 10 পর্যন্ত করিয়েছি। ঠিক সেভাবে পরীক্ষার সময় তোমাদের ম্যাডাম শব্দ বলবো, সেটা শুনে শুনে তোমরা লিখবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন আর শ্রুতলিপিতে তোমাদের কোনো সমস্যা হবে না। এরপর যদি কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট করে ম্যাডামকে জানাতে পারবে, ম্যাডাম সেটা সমাধান করার চেষ্টা করব। তাহলে আজকের মতো এই পর্যন্তই। বাসায় সবাই ভালো থেকো, আব্বু আম্মুর কথা বেশি বেশি করে শুনবে, আর ম্যাডামকে সবাই অবশ্যই বাড়ির কাজ পাঠাবে। অনেকেই তোমরা বাড়ির কাজ পাঠাও না, বাড়ির কাজ অবশ্যই তোমরা পাঠাবে, ঠিক আছে? আর বেশি বেশি করে পানি পান করবে, আর বাহিরে একটু কম বের হওয়ার চেষ্টা করবে। আশা করি সবাই ম্যাডামের কথা বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।